হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আবারও আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে বন্ধুরা। তো আজকে আমি সকাল থেকে ঘুম থেকে উঠেই হচ্ছে শুরু করে দিয়েছি। তো প্রথমে হচ্ছে বাজার থেকে নান রুটি নিয়ে আসছিল। তো এদিকে হচ্ছে চা বসাই দিয়েছি সকালবেলা। তো সকালবেলা উঠেই হচ্ছে নামাজ কালাম শুরু। তো প্রথমে হচ্ছে আমি চা বসাই দিয়েছি একটা পাতিলে। তো চাটা বলক চলে এসেছে। আমি আগে থেকেই গরম পানি করে রেখেছি হট বক্সে। তো পানিটা আমি আগে থেকেই গরম করে রাখলে হচ্ছে চাটা হচ্ছে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গ্যাসটাও একটু কম খরচ হয়। তো সেই জন্য হচ্ছে আমি এদিকে চাটা বসাই দিয়েছি। তো এখানে হচ্ছে চা পাতা দিয়ে দিলাম। তো একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চাটা যত বেশি সিদ্ধ করবেন চায়ের রঙটা ততই বেশি সুন্দর হবে। তো আমার চাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবাই মিলে চাটা রেডি করে দিব সবাইকে। তো আমার ছেলে মেয়েদের হচ্ছে পরীক্ষাটা শেষ হয়ে গেছে, তারা তো বিন্দাস আছে এখন। তো এবার অনেকটাই শীত পড়তেছে এখানে। তো শীতের মধ্যে হচ্ছে আমরা কোনো দিকে যাই না এখনও পর্যন্ত, মাত্রই তো শেষ হলো পরীক্ষা। তো পরীক্ষা শেষ হলে কিন্তু সবাই ঘুরতে যায়, গ্রামের বাড়িতে চলে যায় সবাই। তো আমরা এখনও ডিসিশন নিইনি, যেহেতু সামনে চলে আসতেছে রমজান মাস, তো আমরা হয়তো যাওয়া হবে না এবছরে, সেজন্য আমরা যাব না। বেশি শীত পড়েছে এখন, ঠান্ডার সময় বেশি না বের হওয়াটাই ভালো এত শীতের মধ্যে। তো আমরা কোথাও যাব না। তো এখানে হচ্ছে সবাইকে চাটা আমি রেডি করে দিয়ে দিলাম। তো সকালে হচ্ছে আমরা হালকা নাস্তা করে নিলাম আমরা। তো বন্ধুরা, ভিডিওটি কোনো অংশে ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যায়। তো আজকে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন সুন্দর একটা মন্তব্য রাখবেন।
কেউ ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আমার ফুল ভিডিও দেখতে পারবেন না, আমার ভিডিওতে কি আছে তাও বুঝতে পারবেন না। তো আপনাদের মাঝে একটু বাহিরের দৃশ্যও শেয়ার করলাম। সবুজ প্রকৃতি, গাছপালা, খুব সুন্দর একটা বাতাস আসছিল, গাছের পাতাগুলো নাড়াচাড়া করতেছে, সেগুলোও আপনাদেরকে একটু শেয়ার করে দেখালাম। তো দিনটা অনেকটাই ছোট হয়ে গেছে, তাই না বন্ধুরা? তো দেখুন অনেক সুন্দর একটা একদম ঝলমল রোদ উঠেছে। এই রোদের মধ্যে কিন্তু কাঁথা বালিশগুলো একটু রোদে শুকাইতে দিই। তো সেগুলো আমি কিন্তু অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি ছাদের উপরে। তো আকাশটা কত সুন্দর, একদম পরিষ্কার, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার সকালের কাজটা আমি সেরে হচ্ছে এদিকে দুপুরের জন্য আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে কুটে বেছে আমি রেডি করতেছি। তো এটা হচ্ছে সাগরের চিংড়ি মাছ। সাগরের চিংড়ি মাছগুলো ছোট ছোট ছিল, সেজন্য আমি কি করছি এগুলাকে বেছে নিলাম। যেহেতু শীতকালে চিংড়ি মাছ দিয়ে সব কিছু সবজি রান্না করলে ভালো লাগে। তো আসলে ছোট মাছ করতে, চিংড়ি মাছ করতে অনেকটাই সময় লেগে যায়। ওইদিকে হচ্ছে শাকও ছিল, তো শাকগুলাও আমি পরিষ্কার করে আস্তে আস্তে করে বেছে নিয়েছি। তো আমাদের সকালে কাজের সাথে সময়ের সাথে আমাদের হইতেছে না, তো কখন যে সময়টা চলে যায়। তো বাজারগুলো আপনাকে দেখিয়ে দিলাম কি কি আনছি। এখানে হচ্ছে একটা বাঁধাকপি আর একটা হচ্ছে ফুলকপি আর হচ্ছে শিম, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, তো সব কিছু মিলাই হচ্ছে সবজি। তো একটা হচ্ছে ব্রয়লার মুরগি নিয়ে আসলো, তো ছেলে মেয়ে বলছিল বিরিয়ানি রান্না করার জন্য, সেজন্য আমি একটা মুরগি আনছি। তো সেটা আমি একেবারে ড্রেসিং করি নাই, আমি হচ্ছে উপরের মুরগির চামড়াটা ফেলে দিয়ে বাজার থেকে এটা এভাবে করে আনছি। তো আমার বাসায় এসে এনে হচ্ছে এটা নিজে কুটে নিব আমি। তো আমি ওদের হাতে কোটাই না, এরা একটু বেশি বড় বড় পিস করে ফেলে সেজন্যে। তো সব কাজ করতে করতেই হচ্ছে আমার এদিকে সব কিছু রেডি করে নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে পাস্তা ভাজি করে নিলাম। তো হালকা করে একটু পাস্তা ভাজি করে আমরা সবাই আর একটু নাস্তা করে নিলাম। তো শীতকালে কিন্তু সবজি দিয়ে, চিংড়ি দিয়ে, গাজর দিয়ে কিন্তু এরকম পাস্তা রেডি করে খেলে খুব ভালো লাগে, একটা পেট ভরে যায় নাস্তা। তো আমি কিন্তু অল্প অল্প করে কিছুক্ষণ পর পর একটু একটু করে খাই, খিদা লাগে সেজন্যে। তো বাচ্চারা যখন বাসায় থাকে তখন আমাকে বলে যে এটা বানাও, ওইটা বানাও, নাস্তা বানাও। তো আমার ছেলে কিন্তু ভাতের চেয়ে নাস্তা একটু বেশি খায়, ও একটু এটা ওটা বেশি পছন্দ করে। তো সারাক্ষণ বিরক্ত করতে থাকবে, এটা দাও ওইটা দাও।
তো কি করব, বাচ্চাদেরকে তো নাস্তা তৈরি করে দিতে হবে, ওরা যেটা খেতে চায় সেটা। তো শীতের মধ্যে হচ্ছে খাওয়া দাওয়াই হচ্ছে আসলে অনেক ভালো লাগে, শীতের মধ্যে সব কিছু খেতে হচ্ছে ভালো লাগে। তো পাশের বাড়ির আন্টি হচ্ছে এদিকে গাছ থেকে হচ্ছে শাক তুলে দিল। তো শাকগুলো খুব তাজা ছিল, সেজন্য আমি কি করছি, ওরা মাটির থেকে তুলে আনে দিছে। তো শাকের মধ্যে অনেকটাই মাটি রয়ে গেছে, তো আমি শাকগুলোকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। তো আমি কি করি, নিজের কাজগুলোকে এভাবে করে সহজ করে রাখার জন্য কিছু কাজ গুছিয়ে রাখি, যাতে একটু সহজ হয়ে যায় রান্নার কাজে, যাতে আমার কষ্ট না হয়। তো আন্টি কিন্তু গাছ থেকে কিন্তু তাজা তাজা মূলো শাক আর লাল শাক দুই রকমের শাক আমাদেরকে দিয়েছিল। তো মাশাআল্লাহ মূলো শাকগুলো অনেকটাই কচি ছিল, আমি একদম গোড়াটা ফেলে দিয়েছি, শুধু শাকগুলা বেছে বেছে নিয়েছি। নিয়ে আমি কি করছি, অল্প কিছু শাক রাতের জন্য ভাজি করছি মূলা শাকটা, আর লাল শাকটা হচ্ছে আমি পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, যাতে আমার রান্নাতে একটু দেরি না হয় সেজন্যে। আসলে দিনটা যেহেতু ছোটো, আমাদের কিছু কাজ একটু আগে থেকে করে গুছিয়ে রাখলে আমাদের জন্য খুব ভালো হয়। তো আমরা গৃহিণীরা অনেক কাজ করতে হয়, ছেলে মেয়ে স্বামী সংসার অনেক কাজ আছে। শীতের মধ্যে তো কাপড় চোপড় বেশি, আর কাঁথা বালিশ মাঝে মাঝে রোদে দিতে হয়, না হলে ঠান্ডা ঠান্ডা কেমন জানি লাগে গায়ে দিতে। সেজন্য সব কিছুই আমাদেরকে গুছিয়ে রাখতে হয়। ঠান্ডা লাগলেও কিন্তু আমাদের বসে থাকা যাবে না, আমাদের কাজ করতে হবে সংসারের। যেহেতু আমাদের সংসার আছে, ছেলে মেয়ে আছে, বাঁচার জন্য বাঁচতে হলে তো খেতেই হবে, তো আমাদের কাজ করতেই হবে। তো এদিকে হচ্ছে মূলা শাকটাকে আমি ভাজি নিয়েছি, যাতে মূলার শাক দিয়ে ভাত খেতে গরম গরম খুব ভালো লাগে। তো অনেকেই পছন্দ করে না, অনেকেই পছন্দ করে মূলার শাক। তো মূলার শাকটা ভালো করে কুচি করে কিন্তু রসুন বেশি করে দিয়ে ভাজি করলে ভালো হয়। তো এদিকে হচ্ছে বাঁধাকপিও নিয়ে নিলাম, সাথে গাজর দিয়ে দিলাম। তো এটা হচ্ছে রাতের রান্না ছিল। তো আমি কি করছি, আমার হাজব্যান্ডের জন্য বলছিল উনি, উনি নাকি রুটি দিয়ে খেতে ভীষণ পছন্দ। আমি পাতাকপি এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তেমন সুন্দর করে আপনাদের মতো গুছিয়ে করতে পারি নাই। তো তাড়াতাড়ি কাজ, আমি একটু মোটা মোটা করেই কুটে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমি ধুয়ে নিলাম। এখন হচ্ছে চুলাটাকে অন করে দিলাম। তারপরে একটা পাতিলে পেঁয়াজ রসুন হলুদ দিয়েই হচ্ছে এটাকে আমি বসাই দিয়েছি। তো এটা কিন্তু রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার ছেলে মেয়েরা পছন্দ করে, বলে কি ওদের নাকি বাঁধাকপি ভাজি গাজর দিয়ে বা সব কিছু মিলাই কিন্তু করলে খুব ভালো লাগে। তো মাশাআল্লাহ আমার ভাজিটাও হয়ে গেছে কথা বলতে বলতে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকতে পারেন, সব সময় আমার পাশে থেকে যেতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। জানি না আমাদের ছেলে মেয়ের রেজাল্ট কেমন আসে। তো আসলে ঠান্ডার মধ্যে আমার ভয়েসটা তেমন সুন্দর হয় নাই, আমার গলাটা বসে গেছে, সেজন্য হচ্ছে আমি সুন্দর করে কথা বলতে পারতেছি না বন্ধুরা, আসলে এত ঠান্ডা। তো কথা বলতে বলতে আমার ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে আসলো বন্ধুরা। তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভয়েসের মধ্যে ভুল ত্রুটি হলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ঠান্ডার দিনে নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, বাই।